Reverse gear. ওই জন্য বলা কোনো কাজ করার আগে ভাবি চিন্তে করতে হয়।
দেখতে পাচ্ছি ভালো।
Hello guys, welcome to my new vlog. কালকে আমি সন্ধ্যের দিকে বাঁকুড়া থেকে লক্ষ্মীসাগর এসেছি। কালকে এক্সাম শেষ হলো, মোটামুটি এক্সামগুলো ভালোই হয়েছে সব। তাহলে কাল এসে দেখছি আমি ড্রয়িংটা করছিলাম একটু, কিন্তু করতে গিয়ে দেখলাম কোনো কিছু পড়ে গিয়েছিলো আর কি, তাহলে ড্রয়িংটা পুরো নষ্ট হয়ে গেছে। তাহলে ওটা ফেলে দিয়ে ঘুরে আবার স্কেচটা জাস্ট করেছি, মানে আউটলাইনগুলো করেছি। এবার আজকে থেকে স্কেচ করা স্টার্ট করবো। ওই সেম ড্রয়িংটি, শুধুমাত্র পুরোনোটা আর কি নষ্ট হয়ে গেছিলো। এখানে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে বাঁকুড়ার থেকে। ঠান্ডা কারণে মুখটা পুরো শুকনো শুকনো দেখাচ্ছে। গাছ টাছগুলো ঠিকই আছে। মুকুটমণিপুর যাওয়ার প্ল্যান ছিল আজকে একটা, কিন্তু সম্ভবত যাওয়া হবে না আর। দেখি দু একদিনের মধ্যে যে পারি তা যাওয়ার চেষ্টা করবো, ঘুরে আসা হবে। প্লাস কালকেই আমার একশো তিরানব্বই সাবস্ক্রাইবার হলো, আশা করি এই মাসের মধ্যে দুশো কমপ্লিট হয়ে যাবে। তারপর সামনে বছর তো অনেক ধীরে ধীরে হোক, কোনো চাপ নেই। রোদটা ভালো উঠে যাচ্ছে, কুয়াশাও দিচ্ছে হালকা হালকা। ওই নিচে গিয়ে এবার ড্রয়িংই করবো, কারণ এতদিন কিছু করা হয়নি, দশ বারো দিনে যাওয়া করেছিলাম, মাঝে ওই দুটো ভিডিও করেছিলাম মনে হয়, কিন্তু সেই শেষ পাতে খেতে গিয়েছিলাম ওটা আর না আর কোনো করা হয়নি, ওই একটাই করা হয়েছে। তো চলো নিচে গিয়ে যাওয়া যাক। তার আগে একটু এক্সারসাইজ করে নিই, নাহলে শীতকালে হাত পাগুলো ব্যথা করে বেশিক্ষণ বসে থাকলে। বন্ধুরা এতক্ষণ ড্রয়িং করছিলাম, ড্রয়িং করার পরে স্নান করলাম। আজ মামা বাড়ি যাবো, মামা বাড়িতে লক্ষ্মী পুজো আছে, তাই রেডি হয়ে গেছি। নিচে টোটো দাঁড়িয়ে আছে, চাবি টাবি দেওয়া হয়ে গেছে। তাহলে যাচ্ছি, বিশ সন্ধ্যের মধ্যে ব্যাক করবো, হয় বাবার সাথে নাহলে টোটোতে। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা প্রায় পারসোলার কাছাকাছি চলে এসেছি। এখানে পারসোলার আগে যে জমিগুলো আছে, পারসোলার লোকদেরই জমি বা এই সামনে মটকাটা বা অন্য গ্রামের লোকের জমি আর কি। জমিগুলো থেকে ধান তোলা হয়েছে, জমিগুলো ফাঁকা আছে, কিন্তু ধানের পালইগুলো এবং খেজুর গাছ থেকে খেজুর গাছের গুড় তৈরি করা হচ্ছে, খেজুর গুড় আর কি। তো সব মিলে জায়গাগুলো বেশ দেখতে ভালো লাগছে, পিকনিক করার জন্য আদর্শ। এটা জোরটা ওই উপরে উঠে আগেটা গিয়ে পারসোলা গ্রামে ঢুকে যাব। এখানে জমিতে কেউ মনে হয় আগুন লাগিয়ে দিয়েছে। এখানে পৌঁছে গেছি পারসোলাতে। এবার লক্ষ্মী পুজো যেহেতু হয়েছে, তাহলে প্রসাদটা খেয়ে নিচ্ছি। ভাত, ডাল, সবজি, পায়েস, বিভিন্ন ধরনের জিনিস আছে আর কি। খেয়ে দিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
Reverse gear. ওই জন্য বলা কোনো কাজ করার আগে ভাবি চিন্তে করতে হয়।
আর সিঁড়ি দিও না, ওইটা পা দাও, ওইটা ওইটা পা দাও, ওইটা ওইটা পা দাও। হ্যাঁ
অত কি দরকার আছে?
না না পা দাও, পা দাও।
ওইখানটা পা দেখ, আমি ধরে নামাই দিচ্ছি ওইখানটায়।
কেন ওইখানে পা দাও, পা দাও না, পা দাও, পা দাও।
না ওটা পা দিতে পারবে
হ্যাঁ পা দাও, এই যে ইয়া করো।
না? না ওইখান থেকে এইখানটা সোজা বটে, এই যে খাঁজটা, এই খাঁজটার কাজটা জাস্ট ওইখানটায় ইয়া করে দিলে হলো।
এইটাকে ভাবনা দেখি
ক্যামেরাটা নি না, ক্যামেরাটা।
না।
বন্ধুরা ভাই উপরে উঠে গিয়েছিল, উঠতে এনে সিঁড়ি দিয়ে উঠে গেছে ভেলকি করতে করতে। তাহলে যা হোক করে নামানো হলো আর কি। এবার নামতে পারেনি, আমি গোলে করে নামালাম এখানে উপর থেকে ক্যামেরাটা অফ করার পর। এখানে ছোট ভাইয়ের ভেলকি করছিল, ওকে নিয়ে ক্যামেরা অন করে। তো চা খাওয়া যাক, বিকেল হয়ে গেছে। বন্ধুরা বাড়ি পৌঁছে গেছি আমি, একটু আগেই হলো পৌঁছলাম। আসার সময় যেহেতু ঠান্ডা লাগছিল তাহলে আর পৌঁছে মানে ভিডিওটা অন করতে পারিনি ঠান্ডার জন্য, তাই একবার বাড়ি এসে অন করলাম। সোয়েটার দুটো খুলে রুমে বসলাম আর কি। এবার ড্রয়িংটা স্টার্ট করবো একটুক্ষণ পরে। ফোনটা চার্জও কম আছে, তাহলে তখন নিয়ে গেছে ভাইয়ের ওখানে গেম খেলেছি, তাহলে চার্জটা অনেকটা কমে গেছে আর কি। তাহলে দশ পার্সেন্টের মতো আছে, কমে গেছে মানে। চার্জ দেবো, যেহেতু তেত্রিশশো ওয়াটের চার্জার এক ঘন্টার মধ্যে চার্জ হয়ে যাবে আশা করি। তারপরেই ড্রয়িংটা স্টার্ট করবো। তাহলে ড্রয়িংটা কিছুটা করার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আমি ড্রয়িংটা করছিলাম, কিন্তু ড্রয়িংটা অনেক জায়গাগুলো ভুল ছিল আর কি। তাহলে আমি এখানে বিয়ার্ডের জায়গাটা সরু করছি যাতে ফেসটার সাথে ভালোভাবে অ্যাটাচ হয় স্কেচ করার পর, আর ব্যাকগ্রাউন্ডটা হালকা গ্রে গ্রে থাকবে। এই ড্রয়িংটা করতে টাইম লাগবে দু তিন দিন। বন্ধুরা রাতও অনেকটা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তাহলে আজকে শুয়ে পড়ছি, পরের দিন নতুন ভিডিও দেখাবো। কাল সম্ভবত আমি যদি সকালে উঠতে পারি তাহলে আপনাদেরকে লক্ষ্মীসাগরে একটা বেশ টুরিস্ট স্পট আছে, পিকনিক হয় ওখানে, একটু ইউনিকও বটে জায়গাটা, সেটা কালকেই আপনারা জানতে পারবেন গেলে, যদি আমি যেতে পারি তাহলে ওটা দেখাবো। আমি ছুটে আসা হবে, অনেকদিন যাওয়া হয়নি, আর ওটা দেখানো হবে। তাহলে বন্ধুরা শুয়ে পড়ছি এখন, লেট হয়ে গেছে অনেকটা, ঘুমও পাচ্ছে প্রচুর। তাহলে রাখছি, ভালো থাকবেন, গুড বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।